না ফেরার দেশে চলে গেল পরিণীতা ধারাবাহিকের ঈশানী চট্টোপাধ্যায়, মানে আমাদের সবার প্রিয় পারুল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার পরিণীতা সিরিয়ালে এই মুহূর্তে চলছে একের পর এক টুইস্ট। তার মধ্যেই এমন একটা ধাক্কা যে দর্শকদের চোখে জল পরিণীতার নায়িকা Uday Pratab Singh য়ের জীবনসঙ্গী ঈশানীর চরিত্রে অভিনয় করছেন পারুল চক্রবর্তী। এই সিরিয়ালের প্রতি দর্শকের আবেগ এতটাই গভীর যে পারুল মারা যাচ্ছে শুনে অনেকেই ভাবতে শুরু করেছেন অভিনেত্রী নিজেই বুঝি আর আমাদের মাঝে নেই। সম্প্রতি ধারাবাহিকের একটি বিটিএস ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে। পরিচালক নিজেই শেয়ার করেছিলেন বাইককাণ্ড। টুল আর কুশন দিয়ে বানানো বাইকের উপর দিয়ে রায়ান বসু ও পারুলের রোমান্টিক দৃশ্য দেখে দর্শকেরা আপ্লুত হয়ে যান। এই মুহূর্তে পরিণীতা রয়েছে টিআরপির শীর্ষে, মানে তিনিই রয়েছে। আর সেই সময় গল্পে আসছে এক মর্মান্তিক মোড়। জানা গেছে ঈশানীর চরিত্রটি মারা যাবে সিরিয়ালের আগামী পর্বে। তবে এখানে একটা বড় টুইস্ট আছে। শেষ দিকে অনেকেই ভাবছেন পারুল চক্রবর্তী বাস্তবেই মারা গেছেন, কিন্তু না বন্ধুরা, এটা একেবারেই সত্যি নয়। আসলে সিরিয়ালে তার চরিত্রটি মারা গেলেও খুব তাড়াতাড়ি এক নতুন লোকে আবারও ফিরছেন ঈশানী, মানে পারুল। তাই ভুল বোঝার কিছু নেই। পারুল আছে, ছিল এবং আরও চমক নিয়ে ফিরবে। তো বন্ধুরা, তোমরা কে কে পরিণীতায় এই টুইস্টটি দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।